আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিতের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন তোমাদেরকে বুঝিয়ে দেব। তোমরা চাইলে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো পরীক্ষার জন্য। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এই প্রশ্নগুলো তৈরি করা হয়েছে। চলো আমরা একবার ভালো করে এই প্রশ্নটা দেখে নেই শুরু থেকে শেষ পর্যন্ত। একশো মার্কের একটা প্রশ্ন আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দিব। দেখো এখানে দেওয়া আছে ক বিভাগে, তারপর খ বিভাগে দেওয়া আছে জ্যামিতি। তোমরা এগুলো ভালো করে দেখে নাও, জাস্ট একবার দেখলে বুঝতে পারবা কোন কোন অধ্যায়ের কোন প্রশ্নটা আসছে। এগুলো তোমরা অবশ্যই প্র্যাকটিস করেছো। এখন যারা প্র্যাকটিস করো না তারা তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য। থেকে দেওয়া আছে, দেখো ঘ বিভাগে দেওয়া আছে পরিসংখ্যানের দুটো চমৎকার অঙ্ক, এগুলো তোমরা এখান থেকে দেখে প্র্যাকটিস করতে পারো। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো বিশ মার্কের, হাতে সময় থাকলে তোমরা বাসায় বসে এই প্রশ্নের উপরে পরীক্ষা দিবা, প্র্যাকটিস করবা যে তোমাদের কতটুকু মার্ক ক্যারি করতে পারো এবং পরীক্ষার প্রস্তুতি কতটুকু হয়েছে নিজেকে জ্বালাই করে নিতে পারো বাসায় বসে এই প্রশ্নের উপর পরীক্ষা দিয়ে। দেখো এই ছিল আমাদের সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন। এ পর্যায়ে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নিব। দেখো এখানে দেওয়া আছে বহু নির্বাচনী প্রশ্নগুলো, তোমরা এখান থেকে দেখে এগুলো প্র্যাকটিস করতে পারো। এগুলো কিন্তু কমন প্রশ্ন, এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। তোমরা এগুলো অবশ্যই বাসায় বসে প্র্যাকটিস করবে, হাতে সময় থাকলে এই প্রশ্নের উপরে পরীক্ষা দেওয়ার চেষ্টা করবে, কারণ পরীক্ষা দিলে নিজের একটা পরীক্ষা সম্পর্কে ভালো একটা ধারণা হবে এবং তোমাদের অভিজ্ঞতা ভালো হবে, যাতে তোমরা পরীক্ষা হলে আরও ভালো করে বুঝে শুনে প্রশ্নগুলো অ্যান্সার করতে পারো। ঠিক আছে, গণিতের বিষয় তো এগুলো বেশিরভাগ সূত্রের সাথে জড়িত, এজন্য সূত্র প্রয়োগ করে এই সমস্ত প্রশ্নগুলো বুঝে তারপরে সলভ করতে চেষ্টা করবে যুক্তির মাধ্যমে। দেখো এখান থেকে দেখে নাও, এখানে সতেরো নম্বর থেকে দেওয়া আছে, এই যে জ্যামিতি আছে, পরিসংখ্যানের অঙ্ক আছে। দেখো এখানে দেওয়া আছে প্রচুর অনেকগুলো অঙ্ক আসছে। তারপরে দ্রুত চতুর্থ অধ্যায় দশম অধ্যায়ের অঙ্ক আছে। তোমরা এগুলো দেখে ভালো করে বুঝে একটু বাসায় বসে প্র্যাকটিস করবা, আশা করি পরীক্ষা ভালো করতে পারবো। ঠিক আছে, এগুলো বার্ষিক পরীক্ষা সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। এটাতে আসবে এমন কিছু না, জাস্ট তোমরা বাসায় বসে প্র্যাকটিস করবা, এই ক্যাটাগরির প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সব ভালো থাকো, আল্লাহ হাফেজ।